রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রাজশেখর বসুর বিরিঞ্চিবাবা। আজকে গল্পের দ্বিতীয় পর্ব। প্রফেসর ননি কোনো কালে প্রফেসরই করেন নাই, কিন্তু অনেকগুলি পাশ করিয়াছে। সে বাড়িতে নানা প্রকার বৈজ্ঞানিক গবেষণা করিয়া থাকে, সেজন্য বন্ধুবর্গ তাকে প্রফেসর আখ্যা দিয়াছে। রোজগারের চিন্তা নেই, কারণ পৈতৃক সম্পত্তি কিছু আছে। ননি গুরুপদবাবুর জামাতা, সত্যব্রতের দূরসম্পর্কীয় ভ্রাতা এবং নিবারণের ক্লাস ফ্রেন্ড। নিবারণ ও সত্যব্রত যখন ননির বাড়িতে পৌঁছিল তখন রাত্রি আটটা। বাইরের ঘরে কেহ নাই। চাকর বলিল, বাবু এবং বহুমা ভিতরের উঠানে আছেন। নিবারণ ও সত্য অন্দরে গিয়া দেখিল, উঠানের এক পাশে একটি উনানের ওপর প্রকাণ্ড ডেচকিতে সবুজ রঙের কোনো পদার্থ সিদ্ধ হইতেছে। ননির স্ত্রী নিরুপমা তাহা কাটি দিয়া ঘাটিতেছে। পাশের বারান্দায় একটা হারমোনিয়াম আছে, তাহা হইতে একটা রবারের নল আসিয়া ডেচকির ভিতরে প্রবেশ করিয়াছে। প্রফেসর নলি মালকোঁচা মারিয়া কোমরে হাত দিয়া দাঁড়াইয়া আছে। নিবারণ বলিল, এ কি বৌদি, এত শাকের ঘণ্ট কার জন্য রাঁধছেন? নিবারণ বলিল, শাক নয়, ঘাস সেদ্ধ হচ্ছে। ওর কত রকম খেয়াল হয় জানেন তো। নিবারণ, সেদ্ধ হচ্ছে কেন? ননির বুঝি কাঁচা ঘাস আর হজম হয় না? ননি বলিল, নিবারণ ইয়ার্কি নয়, পৃথিবীতে আর অন্নাভাব থাকবে না। নিবারণ, সকলেই তো আর প্রফেসর ননি বা রোমন্থক জীব নয় যে ঘাস খেয়ে বাঁচবে। ননি, আরে ও কি আর ঘাস থাকবে? প্রোটিন সিনথেসিস হচ্ছে, ঘাস হাইড্রোলাইজ হয়ে কার্বোহাইড্রেট হবে, তাতে দুটো অ্যামিনো গ্রুপ জুড়ে দিলেই ব্যাস, হেক্সা হাইড্রক্সি ডাইঅ্যামিনো। নিবারণ, থাক থাক, হারমোনিয়ামটা কি জন্য? ননি, বুঝলে না, হাইড্রাইজ করার জন্য। নিরু, হারমোনিয়ামটা বাজাও তো। নিরুপমা হারমোনিয়ামের প্যাডেল চালাইল, সুর বাহির হইল না। রবারের নল দিয়া হাওয়া আসিয়া ডেচকির ভিতর বকবক করিতে লাগিল। নিবারণ, শুধুই ভুড়ভুড়ি? আমি ভাবলুম বুঝি সঙ্গীত রস রবারের নল বেয়ে ঘাসের সঙ্গে মিশে সবুজ অমৃতের চাঙড় সৃষ্টি করবে। যাক বৌদি, বাবার খবর কি বলুন তো? নিরূপা নিরুপমা ম্লান মুখে বলিল, শোনেননি কিছু? মা যাওয়ার পর থেকেই কেমন একরকম হয়ে গেছেন। গণেশ বাবা কোথা থেকে এক গুরু জুটিয়ে দিলেন, তাকে নিয়েই একেবারে তন্ময়। বাহ্যজ্ঞান নেই বললেই হয়, কেবল গুরু গুরু গুরু। অনেক কান্নাকাটি করেছি, কোনো ফল হয়নি। শুনেছি টাকা কড়ি সবই গুরুকে দেবেন। বুচকিটার জন্যেই ভাবনা, তার কাছেই গিয়ে থাকতুম, কিন্তু শাশুড়ির অসুখ, এ বাড়ি ছেড়ে যেতে পারছি না। সত্য বলিল, আচ্ছা ননিদা, তুমি তো বুঝিয়ে সুঝিয়ে বলতে পারো। ননি, তা কখনো পারি? শ্বশুরমশাই ভাববেন ব্যাটা সম্পত্তির লোভে আমার ধর্মকর্মের ব্যাঘাত করতে এসেছে।
সত্য, তবে হুকুম দাও, প্রণা প্রহারেণ ধনঞ্জয় করে দিই। নিরুপমা, না না, জুলুম যদি করো তবে সেটা বাবার ওপরেই পড়বে। বাবাকে কষ্ট না দিয়ে যদি কিছু করতে পারো তো দেখো। সত্য, বড় শক্ত কথা। আচ্ছা বৌদি, বিরিঞ্চি বাবার ব্যাপারটা কীরকম বলুন তো? নিরুপমা, ব্যাপার প্রায় মাসখানেক থেকে চলছে। দমদমার বাগানে আছেন, সঙ্গে আছে তার চেলা ছোট মহারাজ কেবলানন্দ। গণেশ বাবা খিদমত করছেন। বাবা দিনরাত সেখানেই পড়ে আছেন। রোজ তিন দুই তিনশো ভক্ত গিয়ে ধর্ণা দিচ্ছে। বিরিঞ্চি বাবার অদ্ভুত কথাবার্তা শোনবার জন্য হাঁ করে আছে। প্রতি রবিবার রাত্রে হোম হচ্ছে, তা থেকে এক একদিন এক একটি দেবতার আবির্ভাব হচ্ছে। কোনো দিন রামচন্দ্র, কোনো দিন ব্রহ্মা, কোনো দিন যিশু, কোনো দিন শ্রীচৈতন্য। যাকে তাকে হোমঘরে ঢুকতে দেওয়া হয় না, যারা খুব বেশি ভক্ত তারাই যেতে পারে। ব্রহ্মা বেরোনোর দিন আমি ছিলুম। সত্য, কীরকম দেখলেন? নিরুপমা, আমি কি ছাই ভালো করে দেখেছি? অন্ধকার ঘরে হোমকুণ্ডুর পিছনে আবছায়ার মতো প্রকাণ্ড মূর্তি, চারটে মুন্ডু, লম্বা লম্বা দাড়ি। আমার তো দেখেই দাঁতে দাঁত লেগে ফিট হলো। গণেশ মামা ঘর থেকে টেনে বার করে দিলেন। বুচকির বরং সাহস আছে, প্রায় দেখছে কি না, কাল নাকি মহাদেব বার হবেন। নিবারণ, কাল একবার আমরা বিরিঞ্চি বাবার চরণ দর্শন করে আসি, যদি তার দয়া হয় তো কপালে হয়তো মহাদেব দর্শনও হবে। নিরুপমা, গণেশ মামাকে বশ করুন, তিনি হুকুম না দিলে হোমঘরে ঢুকতে পাবেন না। নিবারণ, সে আমি করে নেব, কিন্তু সতে তোকে নিয়ে যেতে সাহস হয় না, তোর মুখ বড় আলগা, তুই হেসে ফেলবি। সত্য তার সমস্ত দেহ নাড়িয়ে বলিল, কক্ষনো নয়, তুমি দেখে নিও, হাসে নো সা। নিবারণ, ও কি জিভ বার করলি যে? সত্য, বেগ your pardon বৌদি, খুব সামলে নিয়েছি, পিসিমার কাছে বলে ফেললে রক্ষে থাকতো না। নিবারণ, তবে আজ আমরা চলি। হ্যাঁ ভালো কথা, ননি এমন কিছু বলতে পারো যাতে খুব ধোঁয়া হয়? ননি, কীরকম ধোঁয়া? যদি লাল ধোঁয়া চাও তবে নাইট্রিক অ্যাসিড অ্যান্ড তামা, যদি বেগুনি চাও তবে আয়োডিন ভেপার, যদি সবুজ চাও। নিবারণ, আরে না না, প্লেন ধোঁয়া চাই। ননি, তাহলে ট্রাই নাইট্রো ড্রাই মিথাইল। নিবারণ কান চাপিয়া বলিল, আবার আরম্ভ করলে রে বৌদি, এটাকে নিয়ে আপনার চলে কি করে? নিরুপমা হাসিয়া বলিল, মামার বাড়িতে দেখেছি গোয়াল ঘরে ভিজে খড় জ্বালে, খুব ধোঁয়া হয়। নিবারণ, ইউরেকা বৌদি, আপনি নোবেল প্রাইজ পাবেন, ননেটার কিছু হবে না। নিরুপমা, ধোঁয়া দিয়ে করবেন কি? নিবারণ, ছুঁচোর উপদ্রব হয়েছে, দেখি তাড়াতে পারি কি না। গুরুপদবাবুর দমদমার বাগান বাড়ি পূর্বে বেশ সুসজ্জিত ছিল।
কিন্তু তার পত্নী গত হওয়া অবধি হতশ্রী হইয়াছে। সম্প্রতি বিরিঞ্চি বাবার অধিষ্ঠান হেতু বাড়িটি মেরামত করানো হইয়াছে এবং জঙ্গলও কিছু কিছু সাফ হইয়াছে, কিন্তু পূর্বের গৌরব ফিরিয়া আসে নাই। গুরুপদবাবু সংসারের কোনো খবর রাখেন না। তার শ্যালক গণেশই এখন সপরিবারে আধিপত্য করিতেছেন। বৈকালে পাঁচটার সময় নিবারণ, সত্যব্রত, পরমার্থ এবং নিতাইবাবু আসিয়া পৌঁছিলেন। বাড়ির নিচে একটা বড় ঘরে শতরঞ্চি বিছাইয়া ভক্তবৃন্দের বসিবার ব্যবস্থা করা হইয়াছে। তার একপাশে একটি তক্তপোষে গদি এবং বাঘের ছাপ মারা রাগের উপর বিরিঞ্চি বাবার আসন। পাশের ঘরে ভক্ত মহিলাদের স্থান। বাবাজি এখনও তার সাধন কক্ষ হইতে নামেন নাই। ভক্তের দল উদ্গ্রীব হইয়া বসিয়া আছে এবং মৃদুস্বরে বাবার মহিমা গুঞ্জন করিতেছে। একটি সাহেবী পোশাক পরা পৌঢ় ব্যক্তি অশেষ কষ্ট স্বীকার করিয়া পা মুড়িয়া বসিয়া আছেন এবং অধীর হইয়া মাঝে মাঝে তার কামানো গোঁফে পাক দিতেছেন। ইনি mister K Sen, bar at law. সম্প্রতি কয়লার খনিতে অনেক টাকা লোকসান দিয়া ধর্মকর্মে মন দিয়াছেন। পরমার্থ ও নিতাইবাবুকে ঘরে বসাইয়া নিবারণ ও সত্যব্রত বাহিরে আসিল এবং বাগানের চারিদিক প্রদক্ষিণ করিয়া ফটকের কাছে উপস্থিত হইল। ফটকের পাশেই এক সারি টালি ছাওয়া ঘর, তাতে আস্তাবল এবং কোচম্যান, দারোয়ান, মালি ইত্যাদি থাকিবার স্থান। আস্তাবলের সম্মুখে মৌলবী বছিরুদ্দি একটি ভাঙা বেঞ্চে বসিয়া কোচম্যান ঝটি মিয়া এবং দারোয়ান ফেকুপাড়ের সঙ্গে গল্প করিতেছেন। মৌলবী সাহেবের নিবাস ফরিদপুর। ইনি গুরুপদবাবুর অন্যতম মুহুরী। গুরুপদবাবু ওকালতি ত্যাগ করায় বছিরুদ্দির উপার্জন কমিয়া গিয়াছে, কিন্তু এখনও তিনি নিয়মিত মাসহারা পাইয়া থাকেন। সেজন্য প্রায়ই মনিবকে সেলাম করিতে আসেন। মৌলবী সাহেব ফরিদপুরি উর্দুতে দুনিয়ার বর্তমান দুরবস্থা বিবৃত করিতেছিলেন। কোচমান ও দারোয়ান মাথা নাড়িয়া সায় দিতেছিল। অদূরে সহিস ঘোড়ার অঙ্গ ডলিতেছে এবং মাঝে মাঝে চঞ্চল ঘোড়ার পেটে সশব্দে থাবড়া মারিয়া বলিতেছে, আরে ঠহর যা উল্লু। সামনের মাঠে একটা স্থূলকায় বিড়াল মুখভঙ্গি করিয়া ঘাস খাইতেছে। প্রত্যহ বিরিঞ্চি বাবার ভুক্তাবশিষ্ট মাছের মুড়া খাইয়া তার গড়হজম হইয়াছে। সত্যব্রত বলিল, আদাব মৌলবী সাহেব, মেজাজ তো দিব্যি শরীফ, প্রণাম পারেজি, কোচমানজি আচ্ছা হ্যায় তো? একে চেনো না বুঝি? ইনি নিবারণ বাবু, জামাইবাবুর দোস্ত, পুজোর জন্য কিছু ভেট এনেছেন। কিছু মনে করবেন না মৌলবী সাহেব, আপনার জন্য দশ টাকা, পাড়েজি আর কোচমানজির পাঁচ পাঁচ, সহিস মালি এদেরও আরও পাঁচ।
সৌজন্যে অভিভূত হইয়া বসিরুদ্দি, ফেকু ও ঝটি দন্তবিকাশ করিয়া বারবার সেলাম করিল এবং খোদা ও কালীমায়ের নিকট বাবুজির তরক্কি প্রার্থনা করিল। মৌলবী বলিলেন, আর বাবুমশাই, সেসব দিনখান কমনে চলে গেছে। মা ঠাকুরন বেহস্ত পাওয়া ইস্তক মোদের বাবু সাহেবের জানডা কলেজায় নেই। কত করে বললুম, হুজুর অমন পসারটা নষ্ট করবেন না, তা কে শোনে, খোদার মর্জি। নিবারণ বলিল, ও বাবাজিটাই হচ্ছে যত নষ্টের গোড়া। ফেকু পাড়ে ভরসা পাইয়া মত প্রকাশ করিল, বিরিঞ্চি বাবা বাবাজি থোড়াই আছেন, তার জনৌ ভি নাই, জটা ভি নাই, তিনি মাছ ভি খান, বকরির খোস্ত ভি খান, দোনা সাঁঝ চা বিস্কুট না হইলে তার চলে না। এসব বাংলা বাবাজি বিলকুল জুয়াচোর। আর ছোট মহারাজ যিনি আছেন তিনি তো একটা বিচ্ছু, ফেকু পাড়েকে পর্যন্ত দংশন করিতে তার সাহস হয়। তিনি জানেন না যে উক্ত ফেকু পাড়ে মিউটিনিমে তলোয়ার খেলায় থা, যদিও ফেকু তখনও জন্মায় নাই। একবার যদি মনিব হুকুম দেন তো লাঠির চোটে বাবাজিদের হাড্ডি চুর করিয়া দেওয়া যাইতে পারে। মৌলবী জানাইলেন যে তাকেও কম অপমান সহ্য করিতে হয় নাই। মামাবাবু গণেশ যে তার উপর লম্বাই চওড়াই করিবে তা তিনি বরদাস্ত করিবেন না। তিনি খানদানি মনীষী, তার ধমনীতে মোগলাই রক্ত প্রবাহিত হইতেছে। যদিও লোকে তাকে বসিরুদ্দি বলে, কিন্তু তার আদত নাম মৃদম খাঁ, তার পিতার নাম জাহাবাজ খাঁ, পিতামহের নাম আব্দুল জব্বর। তাদের আদিনিবাস ফরিদপুর নয়, আরব দেশে, যাকে বলে তুর্ক। সেখানে সকলেই লুঙ্গি পরে এবং উর্দু বলে, কেবল পেটের দায় তাকে বাংলা শিখিতে হইয়াছে। সেই আরব দেশের মধ্যিখানে ইস্তাম্বুল, তার বাঁয়ে শহর বোগদাদ। এই কলকাতা শহরটা তার কাছে একেবারেই তুচ্ছ। বোগদাদের দক্ষিণ বামে মক্কা শরীফ, সেখানকার পবিত্র কুয়ার জল আবে জমজম তার কাছে এক শিশি আছে। মনিব যদি হুকুম দেন তবে সেই জল ছিটাইয়া হালার পো হালা ইবলিশের বাচ্চা দুই বাবাজি মায় মামাবাবুকে তিনি হাই সাত দরিয়ার পারে জাহান্নমের চৌমাথায় পৌঁছাইয়া দিতে পারেন। নিবারণ বলিল, দেখুন মৌলবী সাহেব, আমরা বাবাজি দুটোকে তাড়াবই তাড়াবো, যদি সুবিধা হয় তো আজই, কিন্তু একলা পেরে উঠব না, আপনি আর দারোয়ানজি সঙ্গে থাকা চাই। ফেকু, মারপিট হবে? নিবারণ, আরে না না, তোমাদের কোনো ভয় নেই, কেবল একটু চিল্লাচিল্লি করতে হবে, পারবে তো? জরুর আলবা জান কবুল, কিন্তু মনিব যদি গোসা হন? নিবারণ বুঝাইল মনিবের চটিবার কোনো কারণ থাকিবে না, একটু পরে সে আসিয়া যথাকর্তব্য বাতলাইয়া দিবে।
নিবারণ ও সত্যব্রত বিরিঞ্চি বাবার দরবারের অভিমুখে চলিল। পথে গণেশ মামার সঙ্গে দেখা। তিনি ব্যস্ত হইয়া হোমের আয়োজন করিতে যাইতেছেন। নিবারণ ও সত্যব্রতকে দেখিয়া বলিলেন, এই যে তোমরা এসেছ দেখছি, বেশ বেশ, হে হে। তারপর বাড়ির সব হে হে। নিবারণ, তোমার বাবার বেশ হে হে, তোমার মা এখন একটু হে হে, তোমার ছোট বোনটি হে হে, সত্য তোমার পিসে মশাই পিসিমা সকলে, নিবারণের স্বজনবর্গ সকলেই হে হে। সত্যব্রতেরও তদ্রূপ। সমস্তই গণেশ মামার আশীর্বাদের ফল। মামাবাবুর ভাবনায় ঘুম হইতেছিল না, এখন কশ্চিৎ নিশ্চিন্ত হইলেন। সত্য বলিল, মামা আপনার ছোট জামাইটির চাকরি হয়েছে? যদি না হয়ে থাকে তবে ছুটির পরে আমাদের অফিসে একবার পাঠাবেন, একটা ভ্যাকেন্সি আছে। গণেশ, বেঁচে থাক বাবা, বেঁচে থাক, তোমরা হলে আপনার লোক, তোমরা চেষ্টা না করলে কি কিছু হয়? আপিস খুললেই সে তোমার সঙ্গে দেখা করবে। নিবারণ, মামাবাবু একটা নিবেদন আছে, দেবদর্শন করিয়ে দিতে হবে। গণেশ, তা যাও না বাবার কাছে, সকলেই তো গেছে। নিবারণ, ও দেবতা তো দেখবই, আসল দেবতা দেখতে চাই হোম ঘরে। মামাবাবু সভয়ে জিভ কাটিয়া বলিলেন, বাপরে, সে কি হয়? কত সাধ্য সাধনা করে তবে অধিকার জন্মায়। আর আমাদের সত্য তো এই যাকে বলে। নিবারণ, ব্রহ্মজ্ঞানী, কিন্তু ওর ব্রহ্মজ্ঞান এখনো হয়নি। সত্য হচ্ছে দৈত্যকুলে প্রহ্লাদ, হিন্দু আনিটা ঠিক বজায় রেখেছে। ও গীতা আওড়ায়, থিয়েটার দেখে, সত্যনারায়ণের সিন্নি, মদনমোহনের খিচুড়ি ভোগ, কালীঘাটের কালিয়া সমস্ত খায়। আর বলতে নেই, আপনি হলেন নেহাত গুরুজন, নইলে ও দু চারটে বোলচাল শুনলে বুঝতেন যে ও বড় বড় হিঁদুর কান কাটতে পারে। গণেশ, যাই করুক, জাত গেলে আর ফিরে আসে না। তুমিও তো শুনতে পাই অখাদ্য খাও। নিবারণ, সে তো সব্বাই খায়, গুরুপদবাবুও ঢের খেয়েছেন। তাহলে দেবদর্শন হবে না? নিতান্তই নিরাশ করবেন। আচ্ছা তবে চললুম। সত্য, প্রণাম মামাবাবু। হ্যাঁ একটা কথা, আমি বলি কি, আপনার জামাই এখন মাস চার পাঁচ টাইপরাইটিং শিখুক, একেবারে আনাড়ি, তাকে ঢুকিয়ে দিয়ে আমি সাহেবের কাছে অপদস্থ হব। নেক্সট ভ্যাকেন্সিতে বরং চেষ্টা করা যাবে। গণেশ, আরে না না না, চাকরি একবার ফসকে গেলে কি আর সহজে মেলে? না সত্য লক্ষ্মী বাবা আমার, চাকরিটা করে দিতেই হবে। হ্যাঁ কি বলছিলে তুমি? এখন গীতা টিতা পড়ে থাকো, খুব ভালো। তা হোমগড়ে গেলে তেমন দোষ হবে না, একটু গঙ্গা জল মাথায় দিয়ে যেও দুজনেই। আচ্ছা তাহলে জামাইটির কথা ভুলো না। গণেশ মামা তফাতে গেলে নিবারণ বলিল, এখন পর্যন্ত বেশ আশাজনক বোধ হচ্ছে, শেষ রক্ষা হলেই হয়। অমূল্য হাবলা এরা সব এসেছে? সত্য, হ্যাঁ তারা দরবারে রয়েছে, ঠিক সময় হাজির হবে। আচ্ছা নিবারণ দা, মামাবাবুর কিছু বকরা আছে নাকি? নিবারণ, ভগবান জানেন, তবে গুরুপদবাবু যতদিন সংসারে নির্লিপ্ত থাকেন মামাবাবুর ততদিনই সুবিধে।
আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই তৃতীয় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।